একজন ব্যাংকে টাকা রেখে সুদ খায়, সেও যেমন হারাম খায়, আপনার বাড়ির পাশে বাপের ভিটে কিন্তু আপনার বোনের অংশ ভাইয়ের অংশ জোর করে দখল করে গাছ লাগিয়েছেন, ওই গাছের কদু হোক, চাল কুমড়া হোক, করলা হোক, যাই খাবেন, ওই সুদের থেকেও কোনো অংশে কম না, সুদের থেকেও কম নয়। এই বুঝতে আপনাকে থাকতে হবে। বুঝলাম আপনার বাপের ভিটে, বাপ মরে গেছে, এখন আর বাপের ভিটে নেই, আপনারটা আপনার বোনেরটা বোনের, যদি খেতে হয় অনুমতি লাগবে, সে যদি অনুমতি দেয় ব্যবহার করতে পারবে, অনুমতি ছাড়া পড়ে থাকলেও ওখানে ব্যবহার করা, এর নাম ইসলাম। এই ইসলাম যতদিন আপনার মধ্যে না আসবে, সমাজের বেশিরভাগ মানুষ এই ইসলাম যতদিন না শিখবে, ওই তসবির ইসলাম দিয়ে কোরআনের আলো জ্বলবে না। তসবিহ মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো কাজ, কিন্তু এই যে তসবিহ দানাটা তো কোনো জরুরি কাজ না, ও দেখাই শুধু আমি একটা কিছু পড়ি আর কি। আল্লাহ হেদায়েত দান করে। ওটা নিষেধ আমি বলছি না, হিসাব রাখার জন্য কিছু কিছু, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু জিকিরের সংখ্যা বলেছেন একশো বা তেত্রিশ, তেত্রিশ তো সহজ, কিন্তু একশোটা অনেক সময় গলিয়ে যায়, বা পাঁচশো বা হাজার, এগুলো একটু হিসাব করা ভালো। আর বিশেষ করে পাঁচশো হাজার এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্ধারিত সংখ্যা না, দরুদ শরীফ হোক জিকির হোক, বরং একশোটা মোটামুটি নির্ধারিত। একশোর পরে যার পড়ার ইচ্ছা, অত গোনাগুলির দরকার নেই, পড়তে থাকেন। বলেন সুবহানাল্লাহ। কোন এক বুজুর্গ একজনকে দেখছে গুনছে, বলে এত গোনার কি আছে, তুমি ভালো কাজ গোনা লাগবে কেন, ভালো কাজ তুমি করতে থাকো, খারাপ কি করেছো ওইটা গুনে যাবো, কটা খারাপ করলাম সারাদিন, কটা খারাপ করেছো ওইটা গোনো। জিকিরের ক্ষেত্রে গুনছো কেন? সময় আছে করতে থাকো, সময় আছে কি করতে থাকো। বলুন সুবহানাল্লাহ। কাজেই অত এগুলো দরকার নেই। হ্যাঁ, যদি কিছু করেন ভালো, একটা প্যাকেজ করলেন যে একটা ইতমিনানের জন্য আমি একশো বার করলাম বা দশ বার, এক হাজার বার করলাম, এক লক্ষ বার, লক্ষ লক্ষ তার হিসাবের কিছু না, ওগুলো বেহিসাব করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে নিয়ামত দেন বেহিসাব, আমরাও আল্লাহ জিকির করবো বেহিসাব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ বলছেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা। তবে হ্যাঁ, কিছু কিছু সময় আছে ওই সময় বেহিসাব করা যায় না, তো এই জন্য আল্লাহ নবী সহজ করে দিয়েছেন, মানে কেউ যেন বঞ্চিত না হয়। বলুন সুবহানাল্লাহ। এই জন্য নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আবার দশ বারও আছে, একান্ত সময় কম তাড়াহুড়ো আছে, দশ বার হোক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, দশ বার করে হোক আলহামদুলিল্লাহ করে। কিন্তু সুযোগ আছে, হ্যাঁ, কোনো ব্যস্ততা নেই, সময় না ফালতু কাজে না কাটিয়ে গল্প গুজব করে আড্ডা দিয়ে গীবত কিল্লা না করে অবসর সময়টা একা একা থাকেন। যত একা একা থাকবেন তত ভালো। একা একা থাকেন মানে একা একা থেকে শয়তানি করতে না পারে, মানে একা একা থেকে আল্লাহ দিকে মোতাবজ্জ হবেন তত ভালো। অসামাজিক হবেন না, মেহমান এসছে কথা না বলে একা একা বসে থাকবে সেটা বলি নাই। অর্থাৎ যখন কোনো প্রয়োজন নেই, কাজ নেই, যত পারে যে ওখানে বসলে তিন চারজন আসবে বিপদ হবে, দরকার নেই বাবা যাওয়ার, আমি নিরিবিলি বসে থাকলাম। হ্যাঁ, নিরিবিলি গাছের ভেতরে বাগানের ভেতরে যে চেয়ার নিয়ে টুল নিয়ে পানি নিয়ে বসে থাকেন, অনেক ভালো। এই জন্য অনেক বুজুর্গরা বলতেন যে মানুষকে আমি বাঘের থেকেও বেশি ভয় পাই।
মানুষকে বাঘের থেকেও বেশি ভয় পায়। ওর কাছে গেলেই কিছু না কিছু বিপদ হবে আর আমার আমলগুলো নষ্ট হবে, কাজে ওর কাছে আমি যাবো না, কাজ ছাড়া। হ্যাঁ, এই জন্য আমরা যে যত একা একই থাকতে পারি, নির্জনে থাকতে পারি, ভালো কাজে চেষ্টা করবো। তবে মেহমানদারি মেহমানদারি বাদ দিয়ে না, অসামাজিক ভাবে না। আল্লাহ আমাদেরকে এই বুঝগুলো দেন, বলুন আল্লাহ আমিন। যাদের সুযোগ আছে আর কি। আর যারা মানুষের সাথে চলতে হয়, ফিরতে হয়, কাজকর্ম করেন, সেটা তো করতে হবেই, সেক্ষেত্রেও সচেতন থাকে। যারা অফিস আদালতে কাজ করি, অনেক দায়িত্বশীলরা আছেন, কাজ বাদ দিয়ে গল্প করে, কাজ আটকে থাকে। বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন সরকারি বা সরকারিও আছে, সরকারি তো বেশি যেখানে মানুষের প্রয়োজন, অফিস আদালত, বিভিন্ন ডিপার্টমেন্ট, অনেক ফাইল আটকে থাকে, কাজ যেগুলো হয়তো এক ঘন্টায় দশটা ফাইলের কাজ হয়ে যাওয়ার কথা, সেখানে দেখা যায় দুই তিনটা হয়, বাকি পাঁচ সাতটা আটকে থাকে। কেন আটকে থাকে? ওনার কাজের গতি নেই, যেই আসে উনি চোদ্দ গোষ্ঠীর গল্প করে সময় নষ্ট করে, তারপরে একটা হয়, মানে যেখানে পাঁচটা হওয়ার কথা দুটো তিনটা হচ্ছে। এই যে আপনি গল্প করে করে কাজে ব্যাঘাত করলেন, হয়তো সরকার আপনাকে কিছু বললো না বা মানুষও কিছু একটা খেয়াল করছে না, এগুলো কিন্তু সব আল্লাহর দরবারে হিসাব থাকছে যে আপনি দশ বছরে যে কাজ করেছেন, আপনার এই কাজ করার কথা ছিল তিন বছরে, চার বছরে, কিন্তু এই তিন চার বছরের কাজ দশ বছর লাগিয়ে মানুষগুলোকে কষ্ট দিয়েছেন আর বেতনগুলো খেয়েছেন, এখানেও হারাম হয়েছে। এই ইসলাম শেখে নাই, কারণ দায়িত্বে অবহেলা করা, দায়িত্ব ঠিক মতো পালন না করা, এটা আমানতের খেয়ানত, এটা একটা কবিরা গুনাহ, আর আপনি এর বিনিময় নিলেন, কাজে এটা হারাম হয়েছে। ইসলাম কঠিন না। আচ্ছা, আমাদের দায়িত্বটা পালন করা কি কঠিন? আপনি তো করছেনই, কিন্তু হেসে খেলে গোলমাল করে কোর্ট কাচারির যে অবস্থা, যে বিচারটা হয়ে যাওয়ার কথা ওই মানুষকে ঘোরাচ্ছে, শুধু ঘোরাচ্ছে। আমার ভাই বোনেরা, একটু ইসলাম বোঝেন, আখেরাত পরকালকে ভয় করেন, রিজিককে দান করবেন, খাবার কে দেবেন? যতদিন আপনি ওকালতি পাশ করেননি, ব্যারিস্টারি পাশ করেননি, ওই কোর্টে চাকরি নেননি, ততদিন চিন্তা করেন তো আমি এই পাশ করার আগ পর্যন্ত কয়দিন না খেয়েছিলেন? তাহলে এখন উকিল ব্যারিস্টার হওয়ার পরে কর্ম করলেন, এখন আপনি এই মক্কেলকে না ঘুরালে না খেয়ে মরে যাবেন। কিসের জন্য? একটু বেশি ইনকাম করার জন্য। এটা মনে রেখেন, ইনকাম একদিকে হবে কিন্তু আল্লাহর বিচার আছে, আর একদিকে সাইজ হবে। একদিকে ইনকাম হবে, আরেকদিকে টাকাই সংখ্যা দেখবে লাখ লাখ, ওইদিকে লাখ লাখ আসবে আর লাখ লাখ যাবে, তোমার শান্তি কপালে নসিব হবে না। আর কিয়ামতের ময়দানে তো ওটা তো আছে। এজন্যে মানুষকে আটকিয়ে, মানুষকে যেটা আপনাদের ঠেকিয়ে না কি বলে আপনাদের দেশে, হ্যাঁ, মানে মানুষকে বিপদে ফেলে, মানে তার দুর্বলতার সুযোগ নিয়ে যে বিভাগই হোক, কোর্ট কাচারি হোক, থানা হোক, স্কুল কলেজ হোক, এখন অনেক ইউনিভার্সিটিগুলোর এই অবস্থা, বিশেষ করে মেডিকেল বিভাগগুলো। অনেক মেডিকেল কলেজের নামে আমার কাছে তথ্য এসছে যে তারা এই মেডিকেলের ছাত্রগুলোকে ইচ্ছা করে ফেল করায়, ফেল করে করে যেখানে তার ছয় বছরে হয়ে যাবে, পাঁচ বছর হবে, সাত আট নয় বছর পর্যন্ত ঝুলিয়ে রাখে। ভালো ছেলে পরীক্ষা দিচ্ছে, পাশ করাচ্ছে না, ওকে বলছে এই সমস্যা ওই সমস্যা, মানে যত থাকবে পয়সা ইনকাম হবে, এগুলো হালাল। হ্যাঁ, এই যে ছাত্রগুলোর, অথচ তাদের বাবা মা কত কষ্ট করে ছেলেটা ডাক্তার হবে, লাখ লাখ টাকা খরচ করে তাদের কাছে, মূলত এত টাকা তো লাগে না, এত টাকা তো লাগে না, কিন্তু এরা বিলাসী, লক্ষ লক্ষ টাকা আমাদের ছেলেগুলো মেয়েগুলো থেকে নিয়ে এগুলো সব হারাম খাওয়া হচ্ছে। এখন আপনি এই টাকা মেডিকেল কলেজের মালিক, খুব ভালো, শুনতে ভালো লাগছে, কিন্তু ওনার পাঁচ কোটি টাকার হিসাব করলে, এরকম হিসাব করলে দেখা যাবে আড়াই কোটি হারাম। ওনার এক বছরের পাঁচ কোটি ইনকামে উনি বলেন আমি ব্যবসা করি, এটা তো ব্যবসা হয় নাই, এটা ডাকাতি, জালিয়াতি। এই শিক্ষাগুলো আপনাদের লাগবে, এগুলো শেখাবেন মানুষদেরকে। আমার যুবকেরা, তোমরা ভবিষ্যতে হয়তো এরকম আল্লাহ যদি করেন কেউ ইউনিভার্সিটির মালিক হবে, কেউ কলেজের মালিক হবে, তোমরা করবে, ব্যবসা করবে, দোষ নেই, কিন্তু মানুষকে জালিয়াতি করবো না। কি রাজি ইনশাল্লাহ? মানে আপনারা তো করছেন না, এবারে এটাকে শেখাতে হবে। এবং যারা শিক্ষক শিক্ষিকা আছেন স্কুল কলেজ ইউনিভার্সিটির, এখানেও আপনার অবহেলা করবেন না, এগুলো আমানত, আমানত। আপনার নফল নামাজ কম হলে আপনার দোষ হবে না, কিন্তু আপনি চাকরি করছেন, দায়িত্ব নিয়েছেন, ক্লাসে দেরি করে গেলেন, কম পড়ালেন, যার কারণে ছাত্ররা দুর্বল থাকলো, যোগ্যতা সঠিক হলো না, এই জন্য কিয়ামতের ময়দানে আপনার আসামি হয়ে যাবেন। কি হবে? আসামি হয়ে যাবেন। এবং এই আসামিটা যাতা না। এখন হয়তো এই ছেলেগুলো বুঝতে পারবে না, আমি বোঝার জন্য বলছি, এবং আল্লাহ না করুক এটা হবে, কারণ যে ছেলেগুলো জানতে পারবে যে আমার শিক্ষকের অবহেলার কারণে আমি ফার্স্ট ক্লাস পাওয়া ছেলে আমি থার্ড ক্লাস পেয়েছি, সে যখন বুঝতে পারবে সে ওই শিক্ষকের জন্য দোয়া করবে তো, হ্যাঁ, দুনিয়াও বদদোয়া করবে, আর আখেরাতে যখন সুযোগ পাবে মামলা করার, সে তখন চিন্তা করে মাস্টারের বিরুদ্ধে মামলা করলেও তো আল্লাহ তাআলা আমি কিছু সওয়াব পাবো, যেহেতু আমার জীবনটা বরবাদ করেছে, কেন মামলা করে দেবে? হ্যাঁ, মামলা করে দেবে। আল্লাহ দরবারে কি জবাব দেবেন যে তুমি শিক্ষক মানুষ, তুমি ছাত্রকে ঠিক মতো পড়াওনি, বেতন তো ঠিকই নিয়েছো। তবে এই কাজগুলো স্কুলের শিক্ষকরা করলে গুনাহ হয়, আর মাদ্রাসা হুজুর করলে মানে হাদিয়া হয়। হ্যাঁ, বহু সরকারি মাদ্রাসা, সরকারি মানে যেগুলো আধা সরকারি, যেগুলো যাকে লালেন ফাজল বলে আর কি, এরকম অনেক মাদ্রাসার শিক্ষকরা শিক্ষিকারা ফাঁকি দেয়। আবার ইদানিং ভাই, এটা না বললেও আবার বেইনসাফি হবে, ইদানিং কিছু কিছু কওমি মাদ্রাসার মধ্যে এই ব্যায়াম ঢুকেছে, এরাও এখন ফাঁকি দেওয়া শুরু করে দিয়েছে। আগে যেখানে আমরা দেখেছি আমাদের ওস্তাদরা ধরে বেঁধে নিয়ে এসে পড়াতো আমাদেরকে, আর এখন এরা ফাঁকি দেয়।
এখন হুজুরদেরকে খুঁজতে হয়, হুজুর কোথায় গেল, ক্লাসে আসেনি। আমরা ছোটবেলায় মাশাআল্লাহ কিছু কিছু ওস্তাদ পেয়েছি, আমাদেরকে ধরে ধরে নিয়ে এসতো, ছাত্রকে ধরে নিয়ে আসতো, অন্য ছাত্রকে পাঠাতো, গেল কোথায় ধরে নিয়ে এসো। ওনারা তো ঠিক টাইম মতো এসছেন, তারপরও যে ছেলেগুলো আসেনি আশপাশে ঘুরেছে, খুঁজে বের করে নিয়ে এসে পড়াতো। আর এখন অনেক সময় কওমি মাদ্রাসায়ও হুজুর ঠিক মতো ক্লাসে যায় না, ওই বসে গল্প করছে, ছাত্রদের বলতে হয় হুজুর আপনার, ও আচ্ছা ঠিক আছে, দশ মিনিট পরে এসেছে। বেতন কিন্তু দশ টাকাও কম নেয়নি। শুধু মোটা পাগড়ি আর জোব্বা লাগালেই মনে করেন না যে ফেরেশতারা সব গাড়ি করে জান্নাতে নিয়ে চলে যাবে। আল্লাহ তাআলার বিচার আছে। এই জন্যে আসুন আমরা সবাই আল্লাহকে ভয় করি, মুত্তাকি হই। আল্লাহকে ভয় করা, আল্লাহর বিচারকে ভয় করা। আল্লাহ তাআলা কোনো ভয়ঙ্কর সত্তা নন যে আল্লাহ তাআলাকে ভয় করবেন। আল্লাহ তাআলা বিচারকে ভয় করবেন যে আল্লাহ তাআলা ন্যায় বিচার করেন। বলুন সুবহানাল্লাহ। কি বিচার করেন? বলেন কি বিচার করেন? ন্যায় বিচার করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ তাআলা জানিয়ে দেন, কিয়ামতের বর্ণনা দিয়ে বললেন, যখন বিচার হবে আল্লাহ তাআলার দরবারে সব মানুষগুলো একত্রিত করা হবে। যে ভালো কাজ করেছে, খারাপ কাজ করেছে, যে সামান্যতম অনুকণা পরিমাণ সবথেকে সূক্ষ্ম কম ভালো কাজ করে থাকলেও সেটা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার নামায় আমলে দেখিয়ে দেবেন। যে সামান্যতম খারাপ কাজ করেছে সেটাও তার নামায় আমলে থাকবে। কাজেই আল্লাহ তাআলার বিচারকে আমার ভাই বোনেরা ভয় করতে হবে। নারী পুরুষ সকলকে বললাম, আমার মা বোনেরা আপনারাও পিছিয়ে থাকবেন না। হয়তো আপনারা অনেকে মনে করছেন আমরা বাড়ির বউ, ঘরের বউ, গৃহস্থী বাড়িতে থাকি, আমাদের আর অত কিছু নাই। না, স্বাভাবিকভাবে নারীরা বাড়িতে অবস্থান করবেন, সংসার দেখবেন, এটা তাদের জন্য অসম্মান না। তবে সুযোগ থাকলে, দরকার হলে তারাও চাকরি করবেন, কর্ম করবেন, শরীয়তে বাধা নেই। তবে শর্ত হলো পর্দা রাখতে হবে। কি রাখতে হবে? নাকি গ্রামের মেয়ে পর্দা করবে আর এম এ বিএ পাশ করলে মনে হয় পর্দা লাগবে না? হ্যাঁ, এখন তো ভাবসাব ওরকম হয়ে গেছে যে কলেজ ইউনিভার্সিটি গেলে এনারা স্মার্ট হয়ে যাচ্ছেন, তাদের নাকি আর পর্দা লাগছে না। পর্দা আসলে সত্যিকার অর্থ খুব কম আছে আপনাদের সমাজে। অনেকে বোরখা পরলেও শরীয়তের পর্দা হয় না, ওই বাইরে যাওয়ার সময় একটু বোরখাটা পরে, কিন্তু শুধু বাইরে বেরোনোর বোরখা পরা এটা তো ফরজ, এটা তো ঢাকা ঠিক আছে, ঢাকবেন, কিন্তু আরো কিছু নিয়ম আছে। আপনারা আমার মা বোনেরা বইগুলো নেবেন, কারণ এই অল্প সময় তো আর পর্দার এত নিয়ম বলা যায় না, খুব বেশি নিয়ম না, তারপরেও আপনারা বুঝবেন, পুরুষরাও নেবেন। আপনারা মনে করেন না পর্দার বই মানে ছেলে মেয়েদের বই, পর্দার বই কিনে আগে পুরুষরা পড়বেন, কারণ আপনার বউ আপনার মেয়ে কিভাবে পর্দা করাতে হবে, আপনার পর্দা কি, এটা আপনাকে শিখতে হবে না। আপনারা মনে করেন না পর্দার বই মানে মেয়েদের বই, না না, পুরুষদের পর্দা আছে না নাই? আপনার আত্মীয় বাড়িতে যে ভাবি কেমন আছেন বলে ঘরে যে ঢুকে পড়েন না, আবার দেখে উনি কোথায় নেই, কোথায় আছেন রান্না করে যে তুমি ওখানে যে বসে পড়েছে, আর জায়গা পাইনি। কি হয় না হয় না? ওখানে যাওয়ার অধিকার আছে আপনার? ভাইয়ের বাড়ি গেছেন ঠিক আছে, ওই জন্য ভাবি রান্নাঘরে যে বসে গল্প করবেন, শোয়ার ঘরে বসে পড়বেন, আপনাদের হুঁশ জ্ঞান থাকবে না? কোনো বাড়িতে গেলে বসার ঘরে বসবেন, সেখানে মহিলা আসবে না, আপনি পর্দার আড়াল থেকে খোঁজ খবর নেবেন। পর্দার আড়াল থেকে ওই ঘর থেকে পর্দার দরজার ওই পাশ থেকে সালাম কালাম হবে, কথাবার্তা বলবেন, কুশল বিনিময় হবে। নাকি ওনাকে নাস্তা নিয়ে আসতে হবে আপনার সামনে, নাহলে অসম্মানের ব্যাপার স্যাপার। আবার আপনারাও বলে দেন যে ভাই এসে নাস্তাটা নিয়ে যাও, মন খারাপ করবে। খুব সুন্দর সিস্টেম, কি বুঝলে দেন, আল্লাহ হেদায়েত দান করে। এগুলো শিখতে হবে আপনাকে, ইসলামের পর্দা শেখেন। এই শুধু জানলা দরজায় পর্দা লাগানো আর বাইরে গেলে বোরখা পরা, এটা ইসলামের পর্দা না। ওটা তো লাগবেই, আবার ভুল বুঝেন না। আবার আরেক দল বের হয়েছে, মনের পর্দা বড় পর্দা, আর কি সব বলে চলে আর কি, ওগুলো আমার মুখে বলা আসছে না। এই সমস্ত শয়তানি বাদরামি আছে। আবার আপনাদের আশপাশে এগুলো আছে, বিভিন্ন দরজা মাজার কেন্দ্রিক নারী পুরুষ একসাথে বসে আধ্যাত্মিক মরমী সঙ্গীত গায়। আপনাদের আশপাশে নাই? হ্যাঁ, আপনাদের কি মুসলমানের কাজ? আমার মুসলমান ভাই বোনেরা, এই সমস্ত আধ্যাত্মিক আধ্যাত্মিক কোন সঙ্গীত ইসলামে নেই, কবর মাজার কেন্দ্রিক কোন অনুষ্ঠান ইসলামে নেই। এগুলো করবেন না বাবারা। ওয়াজ মাহফিল করেন, ইচ্ছা হয়েছে খানা দেনা খাওয়ান মানুষকে, এমনি খাওয়ান তাও সমস্যা নেই, কিন্তু ওরসের নামে গরু ছাগল চাঁদাবাজি করে এরপরে রাত দুপুরে তিনটা পাঁচটা বাজে হাবি জাবি গিয়েছে, আবার কি সব বলে, তাহলে এগুলো খুব অন্যায়, এগুলো থেকে দূরে থাকবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দিন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাই বোনেরা, আসুন আমরা প্রকৃত মুসলমান হই, ইসলাম শিখি। আর এখানে আমি একটু ধারণা পেতে চাই, আজকের এই মাহফিলে মাশাআল্লাহ অনেকে আসো, আমার ছাত্র ভাইদের মধ্যে দেখতে চাই, আহ ভয়ের কারণে ভয় পেও না, সংকোচ করো না, আমি একটু দেখতে চাই কারা কারা যুবকদের মধ্যে ছাত্র, এবং ছাত্র বলতে ক্লাস মানে ইলেভেন, মানে ক্লাস ইলেভেন অর্থাৎ ইন্টারমিডিয়েটের ফার্স্ট ইয়ার, ইন্টারমিডিয়েট প্রথম বছর, ইন্টারমিডিয়েট সেকেন্ড সেকেন্ড ইয়ার দ্বিতীয় বছর, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের ছাত্র কারা কারা একটু হাত তোলো তো বাবারা, একটু হাত তোলো না। আছে তো দুই একটা, আমি তো খেয়াল করছি একটাও নাই। ইন্টারমিডিয়েটের কোনো ছাত্র নাই এখানে, একজনও নাই? হ্যাঁ আমি দেখছি। আচ্ছা, ইন্টারমিডিয়েটের নাই একটাও? আচ্ছা দেখি তো, অনার্সের কেউ আছে? অনার্স বা ডিগ্রি বা মাস্টার্স একজন, কটা? একটা, দুটো, তিনটা, তিন চার পাঁচটা। তোমরা অনার্সের না ইন্টারের? আচ্ছা ঠিক আছে, ভয় পেও না। অনার্স ডিগ্রি মিলে তিন চারজন হয়েছে বা পাঁচজন ধরলাম, কয়জন আপনারা বলেন? পরে আবার দেখা যাবে যে বেড়েছে, তখন হয়তো অ্যাকসেপ্ট হবে না। যেই চার পাঁচজন আগে হাত তুলেছো, দেওয়ার পরে তোমরা এই চার পাঁচজন আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, অনার্স ডিগ্রি মাস্টার যারা আছে, ইন্টারে যদি থাকো শুধু একটা, হয়তো ভয় তোলনি, থাকলে আসবে। ভয়ের কারণে আমি ধরে ধরে নিয়ে যাবো না, তোমরা একটু এসো, আমার একটু দরকার আছে। আহ, তো যাই হোক, মানে ছোট্ট একটা বই দেবো আর কি তোমাদেরকে ইনশাল্লাহ, যেহেতু কষ্ট করে এসছো তোমাদের সম্মানে, কি বলেন? কারণ বাচ্চারা তো আসতে চায় না, এরা কষ্ট করে এসছে, একটু সম্মান দেওয়া দরকার আছে না? আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহ আমিন। আর দাওয়াত থাকছে, আপনারা পাকশি যাবেন ইনশাল্লাহ, অনেকেই তো যান। হ্যাঁ, আচ্ছা আমি একটু ধারণা পাওয়ার জন্য বলছি, পাকশি তো মোটামুটি অনেকে যান, সেটা আমি জানি। তো কারা কারা এখন যারা যাচ্ছেন, কারা কারা আপনার বাবার সাথে অথবা দাদার সাথে, নানার সাথে, মানে কোনো না কোনো মুরব্বীর সাথে পাকশিতে গেছেন প্রথম ছেলেবেলায়, ছোটবেলায় বা যুবক অবস্থায়, এরকম কে কে আছেন বলেন, হাত তোলেন তো। ও মাশাআল্লাহ, হাত নামান। তাহলে যারা বয়স্ক, এরা তো নতুন এখন যাচ্ছে বাবা দাদার সাথে, মনে হয় কার সাথে যাও? আচ্ছা, বড়, আচ্ছা মাশাআল্লাহ। তো আপনারা অনেক বয়স্ক আছেন যারা দাদা বা নানা অথবা বাবার সাথে বা চাচার সাথে ইত্যাদি গেছেন, গেছেন না ছোটবেলায় গেছেন? তো আপনারা কি ঠকে গেছেন নাকি? পাকশিতে ঠকে গেছেন?